শুধু আমি একা নয়, এখানে এই এরিয়ার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সাহেব আছেন, এখানকার অঞ্চল সভাপতি আছেন, সর্বোপরি আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা সব সময়ের জন্য এখানে উপস্থিত আছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইরিগেশন ডিপার্টমেন্টে জল যেহেতু নিচে নেমে গেছে, ইরিগেশন ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে বাঁধ মেরামতির কাজ শুরু হয়ে গেছে অলরেডি, এবং এটা হয়তো আজকের মধ্যে কমপ্লিট হবে একটা ছোট্ট করে। তারপরে বাঁধটা কীভাবে আরও উন্নত মানের মেরামত করা যায় সেদিকে চিন্তা ভাবনা করা যাবে। এবং যে গ্রামগুলি জলের তলায় চলে গেছে সেই গ্রামে অনেক মাটির বাড়ি আছে যেগুলি জলের তলায় চলে গেছে, এবং অনেক কৃষক যাদের মাথায় হাত পড়েছে, কারণ এখানে কয়েক হাজার হেক্টর জমি যেগুলো চাষ হয়ে গিয়েছিল, অলরেডি ধান রোপণ করা হয়ে গিয়েছিল, সেগুলো জলের তলায় চলে গেছে। তো আমরা গতকাল আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম। আমাদের এখানকার বিধায়ক সাহেব আছেন, আমার অভিভাবক রানা সিংহ মহাশয়, উনিও গিয়েছিলেন। উনিও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছেন এবং তিনি এ বিষয়ে চিন্তাভাবনা করছেন এবং সব রকম রাজ্য সরকারের যেসব সহায়তার ব্যাপার যেগুলো আছে আমাদের বীরভূম জেলা প্রশাসনিক দপ্তরের মধ্য দিয়ে এবং যারা এখানে ক্ষতিগ্রস্ত পরিবার সেই পরিবারগুলির পাশে দাঁড়ানো হচ্ছে।
গতকাল দেখা গেছে আবার একটি বাঁধ ভেঙেছে খাপুর বলে একটি গ্রামে, সেখানেও একদম জলপ্লাবিত হচ্ছে গোটা গ্রাম।
এখানে আমরা অলরেডি সার্ভ শুরু করে দিয়েছি। পঞ্চায়েত সমিতি তত্ত্বাবধানে কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কত হাজার হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব বিষয় নিয়ে সার্ভে শুরু হয়ে গেছে। টোটাল রিপোর্ট আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠাবো প্রশাসনিক দপ্তরের মাধ্যম দিয়ে, এবং অতি দ্রুত এই পরিবারগুলির পাশে রাজ্য সরকারের পক্ষ থেকে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া হবে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে তিরপল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী অলরেডি ওই পরিবারগুলোর পাশে পৌঁছে গেছে এবং বিভিন্ন গ্রামে ত্রাণ শিবির আমরা খুলেছি এবং ব্লক প্রশাসন এবং অঞ্চল প্রশাসনের মাধ্যমে সেই পরিবারগুলির পাশে থাকা হচ্ছে। এবং আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট, বিশেষ করে ইরিগেশন ডিপার্টমেন্ট 24 ঘন্টা 24 আওয়ার্স এখানে স্ট্যান্ড বাই আছে এবং কিভাবে অতি দ্রুত বাঁধ মেরামত করা যায় সেদিকে লক্ষ্য রাখছে। এবং যে বাঁধগুলি থেকে, যে ব্যারেজগুলি থেকে আমাদের কাছে জল আসে সেই ব্যারেজগুলি টোটালি বন্ধ আছে। টোটালি বলতে যেখানে 5000 কিউসিক জল ছাড়ার কথা ছিল সেখানে 4000, 400, 200 এইভাবে জল আসে, মাত্র জল বন্ধ হয়ে আছে ধরতে পারেন। তুলনামূলকভাবে আকাশ বৃষ্টির যে জলটা সেই জলটাই আসছে। আশা করি যদি আজকে আকাশ বৃষ্টি না হয় তাহলে আমরা আজকের মধ্যে বাঁধটাকে মেরামত করতে পারবো।
7 দিনের একে নিম্নচাপের কথা বলা হচ্ছে, এই বৃষ্টি যদি হয় তাহলে কি আরো গ্রাম প্লাবিত হবে?
দেখুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, গড বলুন, তার উপর কারো কিছু কর্তৃত্ব করার নেই, সে বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। সেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী শীত বর্ষা গ্রীষ্ম আমাদের ভরসা, মানবিক মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, তিনি আমাদের পাশে থাকবেন। আকাশ বৃষ্টি হোক আর যাই হোক, খরা হোক বৃষ্টি হোক, সব সময়ের জন্য সারা বাংলার প্রত্যেকটি মানুষের পাশে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে মানবিক মুখ্যমন্ত্রী আছেন। সর্বত এই এরিয়া যারা ক্ষতিগ্রস্ত কৃষক আছে, যাদের গৃহহীন হয়ে পড়েছে, তাদেরকে বলবো নিশ্চিন্ত থাকার জন্য বলবো, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আছেন। তাছাড়াও বীরভূম জেলার সহ পার্শ্ববর্তী এরিয়ার যেসব ওয়েলফেয়ার সোসাইটিগুলো আছে তাদের সকলকে আমি আবেদন জানাবো আপনাদের মাধ্যমে এইসব পরিবারগুলো পাশে থাকার জন্য। শুধু একমাত্র সরকারের পক্ষ থেকে হবে না, যেসব সোসাইটিগুলো আছে তাদেরকে এইসব পরিবারগুলো থাকার জন্য আহ্বান জানাবো। এবং আমরাও, আমার একটা শহীদ সাহায্য ওয়েলফেয়ার মেমোরিয়াল সোসাইটি আছে, ওই সোসাইটির পক্ষ থেকে কালকে আমরাও এই পরিবারগুলোর পাশে ত্রাণ বিলি করব, এই চিন্তা ভাবনা আমরাও করেছি। সকলকে আসার জন্য আপনাদের মাধ্যমে আবেদন জানাবো।